আসসালামু আলাইকুম। এইমাত্র একটা গাড়ি কিনলাম। গাড়িটা ছোটো মিশুক গাড়ি, গাড়িটা একেবারে নতুন কন্ডিশনের। গাড়ি যদি আপনাকে পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন এবং দামাদামি নেবেন। এখন আমি আপনাদের গাড়ি দেখানোর চেষ্টা করব। গাড়িটা এই ভাইয়ের কাছ থেকে কিনলাম। ভাই মূলত বিদেশ চলে যাচ্ছে এবং শোরুমে দিন আসলো বিদায় গাড়িটা আমাদের কাছে বিক্রি করলো। তো গাড়িটা আমরা কিনলাম। ভাই আমার টাকা পয়সা বুঝিয়ে দিচ্ছি শোরুমে যায় এবং এই গাড়িটা কিনছি আমাদের সামনে শোরুম থেকেই। এই গাড়িটা ছোটো একটা মিশুক গাড়ি। এই যে আমাকে শোরুম সামনে থেকে গাড়িটা কিনছি এবং এই পাশে আরেকটা শোরুম, সেই শোরুমের গাড়িটার বয়স মাত্র 3 মাসের মতো। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়িটা ভাই দিন আসলো এবং বিদেশ চলেছে বিদায় গাড়িটা বিক্রি করে দিলো। তো ভাই কাছে আমার গাড়িটা কিনে রাখলাম। গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করবো গাড়িটা কোন কন্ডিশনে আছে। গাড়িটা পিছন থেকে এরকম দেখা যাবে, গাড়িটা পিছন থেকে এরকম দেখা যাবে। এই একটা মিশুক গাড়ি, বড় চাকার মিশুক গাড়ি। আপনার ব্যাটারি দেখলে ব্যাটারির ডেট দেখলে বুঝতে পারবেন গাড়িটা কবে তৈরি হয়েছে। 28/6/2025 সালের ব্যাটারি, 28/6/2025 সালের ব্যাটারি, কিং পাওয়ার। গাড়ির সামনে থেকে এরকম দেখা যাবে। গাড়িটার বয়স মাত্র 3 মাস। ব্যাটারিটা আপনার ডেট দেখানোর উদ্দেশ্য হচ্ছে গাড়ি আপনারা বুঝতে পারবেন আসলে গাড়িটা কতদিন বয়স হয়েছে, সেই জন্য ব্যাটারির ডেট দেখাইলাম। ব্যাটারিটা কিং পাওয়ার এবং এই গাড়িটার চাক্কাগুলো বড় সাইজের। এগুলো সামনের ব্যাটারি ডেট দেখানোর চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এই গাড়িটা আপনার কাছে আমরা কিনলাম, আপনি সম্পূর্ণ টাকা বুঝে পাইছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
গাড়িটা বিক্রি করলেন কে?
বিদেশ চলে যাবো।
ভাই বিদেশ চলে যাবে, গাড়িটা এই জন্য আমার কাছে বিক্রি করলো। ভাই গাড়ি পেয়ে আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
এই গাড়িটা ভাই কাছে আমরা রাত্রে কিনলাম। এই গাড়িটা আমাদের সামনে শোরুমের এই যে আমাদের শোরুম, আর এই গাড়িটা কিনছিল এই সামনে শোরুম থেকে। তো উনি ভাই শোরুমে দিন আসলেন, তাই না ভাই?
হ্যাঁ, দিনামিনা সব ক্লিয়ার, সব পরিশোধ, আপনাদের কাগজপত্র পরিশোধ, আমি এখন দিনা মুক্ত।
শোরুমে দিন আমার আচ্ছা, এই গাড়িটা উনি কাছে বেশি বিক্রি করলাম। ভাই মূলত শোরুমে দিন আসলেন, তাই না? এবং বিদেশ চলে যাচ্ছেন বিদায় গাড়িটা বিক্রি করলেন, তাই না?
হ্যাঁ, শোরুমের দিন ছিলাম। হ্যাঁ, এই
যা গাড়িটা আমরা কিনলাম, আপনি দোয়া করেন, ঠিক আছে?
অবশ্যই।
আচ্ছা, গাড়িটা আমার বেশি যেন আমার লাভ যেন হয়, ঠিক আছে ভাই? এতক্ষণ আপনাদের আমি গাড়ি দেখানোর চেষ্টা করলাম। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়ি যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, দামাদামি নেবেন। এবং এই গাড়ির দাম চাচ্ছে 1,30,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে। এবং আমাদের ঠিকানা হচ্ছে হইল রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড অথবা রাজবাড়ী জেলার যে পুলিশ লাইন সংলগ্ন যে মার্কেটটা, সেই মার্কেটের সামনে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে ফাতেমা অটো অ্যান্ড মোটরস। প্রয়োজনে গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।